নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকের সকালটা এভাবেই শুরু হয়েছিল, দুজনের জন্য দু কাপ লিকার চা। ব্যাস, চা খেলেই তো আমার এনার্জি একদমই ফুল হয়ে যায়। তবে রাত্রের দিকে কি হচ্ছে জানি না, আমি ইদানিং আমন্ড, কিচমিচ এগুলো একদম ভেজাতে ভুলে যাচ্ছি জানো তো। সকাল দিকে রান্নার ভীষণ একটা তোড়জোড় তো আমাদের থাকেই। তো আজকে আর কি রান্নার থেকে বেশি একটু টিফিনের প্রতি ফোকাসটা দিয়েছি। তো প্রথমে আর কি আলু কেটে নিচ্ছি, আজকে আলু পরোটা বানাবো। তবে এই রেসিপিটা তোমাদের সাথে শর্ট ভিডিওর মাধ্যমেই শেয়ার করব। তো যাই হোক, এখন আমি ইদানিং তোমাদের সাথে শর্ট ভিডিওর মাধ্যমে কিছু টুকটাক ছোটোখাটো রেসিপিস শেয়ার করছি, তাতে তোমরা অনেক ভালোবাসাও দিচ্ছ আর তাই আমি আরও ইন্টারেস্ট পাচ্ছি। তবে ব্লগিংয়ে একটু গাফিলতি তো হচ্ছেই, বলতে পারো ওয়েদার কিছুটা আর কিছুটা মনটাও আর কি একটু চঞ্চল হয়ে গেছে যেন। তারই মধ্যে তো অনেক অসুবিধা সুবিধা তো আমাদের থাকেই, তো সব কিছু নিয়েই সংসার। তো সেই সব কিছু ওভারকাম করে আবারও নিজের কাজে আর কি মন দিচ্ছি। তো এইটা দিনটা ছিল শুক্রবার, আর এই যে এখন আর কি আলুগুলোকে এভাবে করে কেটে নিচ্ছি। আলুটাকে সিদ্ধ করতে দেবো, আর ছেলে আজকে খেয়ে যাবে সিদ্ধ ভাত, তাই রান্নার কোনো একটা তাড়া নেই। পরের দিকে আমরা আবার আমাদের দুজনের জন্য একটু সিদ্ধ ভাত আর কি বানিয়ে নেব। তো আলু পরোটা বলতে আজকে ওকে একটু নতুনত্বেরই একটা রেসিপি বানিয়ে দেব। আমি না ইউটিউবে চেষ্টা করছি রেসিপিটা শেয়ার করতে, বাট কেন নিচ্ছে না আমি বুঝতে পারছি না। তো তার জন্যই তোমাদের সাথে এখনও পর্যন্ত শেয়ার করে উঠতে পারিনি, আজকে আরও একবার ট্রাই করব। তো এদিকে আর কি চাও আরেকবার বসিয়ে দিয়েছিলাম, কারণ আমরা সকালে একবার চা খেলেও সৃজন উঠলে আমাকে আবার একটুখানি চা করতে হয়। আর এই যে একটা সুজি ছিল প্যাকেটে, তো সেই সুজিটা আমার মনে হচ্ছিল যেন পোকা লেগে গেছে, এরকমই লাগছিল আর কি। তো সেটাকে চালুনি দিয়ে একটুখানি চেলে নিলাম। আর কি বলো না, বর্ষাকালে যে কোনো জিনিসই বলতে সুজি, ময়দা এগুলো তো বিশেষ করে একটুখানি চেলে নিয়ে রান্না করাটাই ভালো।
তো প্রচণ্ড গরম, আমি যে কাজগুলো করলাম পুরো অফ ক্যামেরাতে করে নিয়েছি। সকাল থেকে ভিডিওটা করেছি তোমাদের সাথে কন্টিনিউ, কিন্তু সৃজনের টিফিন যেটা আর কি শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করি সেটা তো অবশ্যই তোমরা হয়তো এতক্ষণে পেয়েও গেছো। যাই হোক, আর এখন করছি হচ্ছে আলু পরোটা। তো আলুটা সিদ্ধ করতে দিয়েছি, বেশ অতটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপর আলুটাকে আর কি ওই সমস্ত পেঁয়াজ টেঁয়াজ এই সমস্ত দিয়ে মেখে আর জাস্ট এইভাবে করছি পরোটাটা।
এই যে একটা ডো বানিয়েছিলাম, এই নর্মালি আর কি আটা আটা দিয়ে বানাচ্ছি, আর তার উপরে এই যে আলুটাকে এইভাবে স্টাফিং করে আর জাস্ট চারদিক থেকে মুড়ে চৌকা টাইপের আর কি হচ্ছে পরোটাটা। তো খেতে তো ভীষণ টেস্টি। আর সৃজনের যেটা টিফিনে বানিয়েছি ওটা একটু স্পেশালভাবেই ওর জন্য বানিয়েছি, তো ওটা তো ও নিয়ে চলে গেছে। আর মানে এত গরম, আমার আর নিখুঁতভাবে কাজ করতে ধৈর্য ধরছে না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, হয়ে গেছে এই যে। চলো এরপর এটাকেও ভাজবো, দিয়ে আর কি ব্রেকফাস্টটা কমপ্লিট করব।
আর এই যে ছাদ বাগানে এসেছি একটুখানি, তো এসেই দেখছি আমার এক অপূর্ব সুন্দরীর আগমন। তো বেশ পার্পেল কালারের ফুলটা, মানে যে ফুলটা অরিজিনাল কালার সেটা তো ফোনে আসছেই না, এত ভালো লাগছিল। আর পুরো অনেকটা বড় জানো তো জবাটা। তবে ইদানিং দেখি ফুল এখনও পর্যন্ত ফোটেনি, গাছ ভর্তি কুড়ি, তবে কুড়ির থেকে ফুল ফুটতে বেশ অনেকটা সময় নিয়ে নিচ্ছে। তো ঠিকই আছে, আর কোনো গাছে সেরকম একটা ফুল নেই, শুধু ওইটাই আর কি ফুটেছিল।
প্রচণ্ড গরম দিয়েছে না, বাপরে সাংঘাতিক গরম। গাছ তো গাছ, মানে মানুষই শেষ হয়ে যাবে এরকম আর কি। গাছগুলো দেখছি ঝিমিয়ে গেছে। দেখো এই কবে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাতে করে মনে হচ্ছিল যে গাছগুলো এত বৃষ্টি এত বৃষ্টি হচ্ছে, একটু রোদ পাচ্ছে না, আর কাপড় জামাও শুকাচ্ছে না, এরকম লাগছিল। আর এখন আবার এত রোদ দিয়েছে, এত রোদ দিয়েছে যে প্রচণ্ড গরম লাগছে। আজ আবার একটু মেঘলা মেঘলা করছে, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে হয়তো, হলেই ভালো। চলো বিকেলে জল দেবো, এখন তো এই রোদের টাইমে জল দেওয়ার কোনো প্রশ্নই আসে না। কাপড় জামা সব মেলে দিয়েছি, মেশিনে এক মেশিন কাচা হয়েছিল, সাথে করে আবার দিদিও কেচে গেছে। কিন্তু প্রচুর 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 পুরো ছাদে প্যান্ডেল হয়ে গেছে। চলো।
তো নিচে এসে এই যে আমার দুখানা পার্সেল চলে এসেছে, আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। খুব প্রয়োজনীয়, কম টাকায় দুটো জিনিস কিনেছি, কারণ বুঝতেই পারো মাসের শেষ মানেই আমাদের মোটামুটি হাত খালি হতেই থাকে। তবে তারই মধ্যে থেকে আমরা সংসার খরচে যেটুকুনি বাঁচাতে পারি টুকটাক, সেখান থেকেই নিজেদের প্রয়োজনগুলো মিটিয়ে নিতে হয়। তো এখানে নিয়েছি ব্রাশ রাখার আর কি একটা এরকম টাইপের ঢাকা দেওয়া, তো এতে করে না ব্রাশের মধ্যে কোনো পোকামাকড় এগুলো ঢুকতে পারবে না। আর বোঝোই তো বর্ষাকালে পোকামাকড়ের প্রচণ্ড উপদ্রব। তো এটা পাঁচটা এসেছিলো। আর নিয়েছি মাফিনস বানানোর জন্য, এটা কিন্তু সিলিকনের, তো এটা আবার ইউজ করতে পারবে, মানে মাফিনসটা বানিয়ে নিলে তারপর আবার ওটা বের করে নিয়ে এটাকে কিন্তু ধুয়ে আবারও রিইউজ করা যাবে। তো এখানে মোটামুটি তিন চার চার রকমের কালার আর তিনটে করে, তো টোটাল আর কি বারোটা রয়েছে। খুব ভালো লেগেছে কালারফুল জিনিসটা, যখন বানাবো অবশ্যই তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব।
তো বেশ খানিকক্ষণ আগেই আর কি বাজার থেকে এলাম, আর এসে আর কি একটুখানি চাটা খেলাম, একটু শুয়েও ছিলাম, তাই বুঝতেই পারছো মানে ওই বাইরে গেলেই আমি না এসে আমাকে একটুখানি রেস্ট নিতে হয়, সাথে সাথে আমি হড়বড় করে কোনো কাজ করতে পারি না। আর আজকে রান্না হবে, প্ল্যান তো অন্যরকম ছিল যে সোয়াবিন আলুর তরকারি আর রুটি করব, কিন্তু প্ল্যান পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন সাড়ে আটটা মতো বাজেও। তো আজকে রান্না করব হচ্ছে একটা জিনিস এনেছি, তোমাদেরকে দেখাই, প্রচুর দাম, হাজার টাকা কেজি। তো চলো দেখাই এই জিনিসটা। এইটা হচ্ছে আমাদের বাঁকুড়াতে বলে হচ্ছে কারান ছাতু। তো এই যে দেশি মাশরুম এক কথায় আর কি। ভাবলাম যে চলো এই টাটকা জিনিসটা আজকে রান্না করে ফেলি। এইটা হচ্ছে দুশো টাকার, দুশো গ্রাম। হ্যাঁ, কটি দেখো, চার থেকে পাঁচটি মনে হয়। জল দিয়ে পুরো ভর্তি করে রেখেছে, এমন অবস্থা। জলের মধ্যে সবটাকে ডুবিয়ে ভর্তি করে রেখেছে। আর এইটা না ফুটে গেলে অত ভালো লাগে না, এই এইটা হচ্ছে এই মানে কুড়ি অবস্থায় থাকাটাই বেশি ভালো লাগে, তাই এটার বেশি দাম। এটা হাজার টাকা কেজি, আর যেটা ওই ফুটে গেছে সেইটা আবার হচ্ছে ওই আটশো টাকা মতো কেজি। তো এই যে চলো এটাকে কেটে কুটে নিয়ে রান্নাটা তোমাদের সাথে শেয়ার। এখানে মাশরুমটা কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, কিন্তু এইটার মধ্যে প্রচুর জীবাণু থাকে, তো এই জন্য এটাকে না আমাকে গরম জলে দিতে হবে। গরম জল এখানে ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এটা। আর এই যে ঝিঙে কেটেছি, আলু কেটেছি, এই সরি পেঁয়াজ কেটেছি, আর আলু এখানে সিদ্ধ হতে বসিয়েছি, আর এখানে হচ্ছে ভাত। কি বলতো, ছাতুটাতে আলু দিতে পারছি না, ঝিঙে দিয়ে করছি, ঝিঙে অথবা কচু এই সকল দিয়ে করতে হয়। তবে আমার বাপের বাড়িতে আবার এরকম নিয়ম নেই, আমার বাপের বাড়িতে হচ্ছে আলু দিয়ে ঝোল করা যায়, কিন্তু শ্বশুর বাড়িতে এসে শুনেছি নাকি ছাতুতে আলুতে করতে নেই, হ্যাঁ সংসারে অশান্তি ঝামেলা এই সমস্ত হয় আর কি। তো মেয়েদের মন তো বোঝোই, শুনে নিলেই আর কি সমস্যা, তো কানে না শোনা পর্যন্ত সবকিছু ঠিকঠাক। আর এদিকে তেলটা পাঁপড় ভাজলাম একটু আগে, সেইটা দেখো আ ঢাকা রয়েছে, কিছু একটা ঢাকা দিয়ে দিই। রান্না বান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো ফাইনালি। এখন এই জাস্ট ঢাকা ঢুকি দিয়ে এলাম। সৃজন এখন ড্রয়িং করছে একটা, তো পৌনে দশটার মতো বাজে। তা আমি ভাবলাম যে দশটার দিকে যদি খাওয়া দাওয়া করি, তা এখন আমি একটা কাজ করে রাখি। শ্বশুর বাড়ি গেছিলাম বললাম না তোমাদেরকে কালকে, তো তখন আর কি এই শাকগুলো দিয়েছিলেন শাশুড়ি মা। বাবা শাকের মধ্যে আবার জল ফল থাকলে ভয় লাগে বাবা। তো যাই হোক, সেই শাকটাকে এখন কুটে টুটে রাখবো, আর তারপরে হচ্ছে কালকে রান্না করব। তো আজকে কালকে চিন্তা আজকে থেকে ভেবে রাখতে হবে, কিছু তো করার নেই।
শাকের মধ্যে এরকম জল রয়েছে কেন? বেশ কচি কচি আর কি পাতাগুলো দিয়েছে। আর আমরা গেলাম সেদিনে খাওয়া দাওয়া করে এসেছি ওখান থেকে। তো ওইখানে আর কি বড়দি রান্নাও করেছিল, তাই বেশ ভালোও লাগলো। আর দেখছি পুরো উঠোন জুড়ে একদম কুমড়ো গাছ হয়েছে, কিন্তু কুমড়োর ফলন নেই। দেখবে এই যে দেখো ছোট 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 ফুল হয়েছে এরকম সারা গাছ জুড়ে, মানে পুরো বড় উঠান, সেই উঠোনে পুরো একদম চারিদিকে আর এরকম ছোট ছোট ফুল হয়েছে ব্যাস। তারপর আর কিন্তু হয়নি কিছু। সেই জন্য বললো বললো যে তাহলে একটু নিয়ে যাবি। আমি এক কথাতেই হ্যাঁ, কারণ আমি তো এই সব জিনিস কিনে খাই, তো ভাবলাম যে না বাড়ির জিনিসটা নিয়েই যাই, চলো কাল একটু সর্ষে দিয়ে চচ্চড়ি বানাবো। চলো কেটে ফেলি। তো এই তো খাওয়া দাওয়া হলো। ভেবেছিলাম তোমাদের সাথে ওই রান্নার ফাইনালটা দেখাবো, কিন্তু ওই দিদির সাথে ফোনে কথা বলতে বলতে খেয়ে নিয়েছি এই আর কি। আজ অনেক রাত্রি হয়ে গেছে গো, যত ভাবি তাড়াতাড়ি করব ততই রাত্রি হয়ে যায়। তো সৃজন একটা খুব সুন্দর ড্রয়িং করেছে, দেখা না একবার, দারুণ এঁকেছে। ওর যখন আঁকাতে মন আসবে তখন আঁকতেই থাকবে আঁকতেই থাকবে এরকম আর কি। এই যে দেখো এই ড্রয়িংটা করেছে সৃজন। আমি বললাম যে জন্মাষ্টমী তো সামনে, একটা শ্রীকৃষ্ণের ছবি আঁক। আর এটা আবার ওর সিগনেচার। ও সিগনেচারটা হেভি তোরে। তো তোমরা জানিও যে কেমন হয়েছে, ওর ভালো লাগে ভালো ভালো কমেন্ট করলে এই আর কি। চলো এরপরে শুয়ে পড়ি, গুড নাইট। প্রচন্ড টায়ার্ড বুঝতেই পারছো দেখে। কালকে সকাল থেকে আবারও একটা নতুন দিন শুরু হবে। তবে কালকে সৃজনকে স্কুল পাঠাবো না, তার কারণ হচ্ছে ওর ক্রিকেট রয়েছে প্রথমত কথা। তবে আমাদের বাঁকুড়াতে সতর্কতাও জারি করেছে, কালকে নাকি ভারী বৃষ্টি হবে, সাথে বিদ্যুৎ। তো এই জন্যই আর কি স্কুলটা ভাবলাম যে থাক দরকার নেই, স্কিপ করে যাই, শনিবারে আবার স্কুল যাবে। তো এই আর কি, আমিও একটু শুতে পাবো, আমারও একটু ঘুমের প্রয়োজন। তবে যবে ভাবি ভেবে ভেবে শুই, কালকে আমি একটু শোবো, কালকে আমি একটু শোবো, দেখবে কালকেই আমার পাঁচটায় ঘুম ভেঙে গেছে, কারণ অভ্যাস হয়ে গেছে তো পাঁচটা সাড়ে পাঁচটায় উঠে উঠে, তাহলে অটোমেটিক আমার অ্যালার্ম না বাজলেও ঘুম ভেঙে যায় এই আর কি। নেল পালিশটা লাগাতে হবে। চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটিও এখানে শেষ করছি। আর এই যে শব্দটা পাচ্ছ, সৃজন বল খেলছে, সব সময় খেলে। তো চলো দেখা হচ্ছে আবারও কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো টাটা। সাড়ে এগারোটার সময় cricket খেলছে।
Good night, tata, good night.